সকলের সঙ্গে কিন্তু আমরা কথা বলেছি। আমরা কথা বলে একটি তথ্য কিন্তু খুব সুন্দরভাবে জেনেছি যে তাদের যে পরিস্থিতি, তাদের যে অবস্থান, সেই অবস্থান থেকে আমরা ট্রাফিক পুলিশের সঙ্গে কথা বলেছি। এখানকার যে বিশেষ করে বলা যেতে পারে যে অটোওয়ালা রয়েছে এবং যারা রিক্সাওয়ালা রয়েছে, এই রিক্সাওয়ালা মূল যে যানজট, সেই যানজটের কিন্তু মূল কারণ হিসাবে কিন্তু এই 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 বিষয়গুলো কিন্তু এই বিষয়গুলোকেই কিন্তু তারা প্রাধান্য দিচ্ছে। এবং আরো একটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এইখানকার যারা অটোরিকশা চালক রয়েছে তাদের জন্য যেন বিকল্প একটি ব্যবস্থাপনা তৈরি করা হয়, বিকল্প রোড যেন তৈরি করা হয়, সেই রোড কিন্তু আসলে তারা চাচ্ছিল। এবং আমরা আরেকটা তথ্য আমরা এখান থেকে জেনেছি যে এই পল্টন মোড় থেকে কিন্তু রাজনীতিবিদদের উত্থান, যে রাজনীতিবিদ হয়তোবা গ্রাম থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যারা বেড়ে উঠে রাজনীতি করতে থাকে এবং সেই রাজনীতির জায়গা থেকে পল্টন মোড় থেকে কিন্তু তাদের আওয়াজ সারা বাংলাদেশের প্রতিটি জায়গাতে কিন্তু তারা পৌঁছিয়ে দিয়ে থাকে। এবং আমরা আরেকটা তথ্য আপনাদেরকে জানাতে চাই, ওই পল্টন মোড়ে রাজনীতিবিদ, যত রাজনীতিবিদ আছে বিএনপি থেকে শুরু করে আওয়ামী লীগের কার্যালয়, বিএনপির কার্যালয় এবং জাতীয় পার্টির কার্যালয় এবং গণ অধিকার পরিষদের কার্যালয়, অর্থাৎ এই যে ব্যবস্থাপনা রয়েছে এই পল্টন মোড় কিন্তু রাজনীতিবিদদের একটি আতুর ঘর বলা হয়। এই আতুর ঘরের জায়গা থেকে আগামীতে নির্বাচন, যে নির্বাচনকে কেন্দ্র করে যে যানজটের যে অবস্থা, সেই অবস্থা কিন্তু একেবারে সুদূর প্রসারী অবস্থান কিন্তু আমরা দেখতে পাই। আমরা আরেকটা জিনিস দেখতে পাই এখানে যে রাজনীতিবিদদের যে বললাম যে এখানে যে যে তাদের যে ঘরগুলো রয়েছে এবং তাদের যে কার্যালয়গুলো রয়েছে, সেই কার্যালয়গুলো থেকে তারা কিন্তু বারবার একটি আওয়াজ তোলে যে জনগণের সমর্থন নিয়ে তারা আন্দোলন চালিয়ে যাওয়া এবং সেই আন্দোলনের মধ্য দিয়ে যে জনভোগান্তি থেকে শুরু করে প্রতিটি যে সমস্যাগুলো হয় সেগুলো কিন্তু নিরসনে রাজনীতিবিদরা কাজ করছে এবং সেই জায়গা থেকে তারা কিন্তু বারবার নির্বাচন চাচ্ছে। কারণ নির্বাচন যখন হবে, একজন প্রতিনিধিত্বকারী যখন আসবে এই দেশের, তখন কিন্তু তারা সার্বিক পরিস্থিতি সামনে রেখে কিন্তু যে কোনো কর্মসূচি দিতে থাকবে। এবং আপনারা জানেন এটা কিন্তু বাইতুল মুকাররম এলাকা, ঠিক পল্টনের পাশে যে বাইতুল মোকাররম রয়েছে, সেই পল্টনের বাইতুল মোকাররমের ঠিক দক্ষিণ গেটে বা উত্তর গেটে কিন্তু প্রতি জুম্মা বরাবর, প্রতি জুম্মা শেষে কিন্তু তারা তাদের কার্যক্রম চালিয়ে থাকে এবং রাজনীতিবিদরা তাদের কথা কিন্তু বলতেই থাকে। এবং যখন সমাবেশগুলো হয় আর বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে সেই সমাবেশ যখন হয় তখন দেখা যাচ্ছে যে এইখানের যে রাজনৈতিক পরিস্থিতি, সেই রাজনৈতিক পরিস্থিতিতে কিন্তু তারা তাদের যে যানজট কিন্তু সমস্যাগুলো এতে থাকে। অর্থাৎ রাজনীতির সঙ্গে যানজটের যে একটা সুদূর প্রসারী যে একটা যে তাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু আমরা দেখতে পাই এবং যে তাদের জায়গায় যোগ সজাগ, এটা কিন্তু তারা আমরা দেখতে পাই। বিশেষ করে রাজনীতিবিদরা যদি একটু সচেতনতার সাথে তাদের কার্যক্রম পরিচালনা করে, তাহলে জনভোগান্তি থেকে বাংলাদেশ আরো ভালোভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, আমরা কিন্তু এমনটাই মনে করছি। আমরা এখানে যারা রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলবো এবং তারা তাদের অবস্থান এবং তাদের যে বাস্তবতা, সে আমরা একটু কথা বলতে চাচ্ছি আপনার সঙ্গে, একটু যদি আলতে আসতেন আমাদের সঙ্গে, একটু কথা বলতে চাচ্ছি আপনার সঙ্গে। আজকের এখানে একটু দাঁড়াতেন, ক্যামেরার দিকে তাকিয়ে দাঁড়ালে ভালো হয়।
জি।
সেটা হচ্ছে যে আজকে ঢাকা শহরের যে পরিস্থিতি, বিশেষ করে যানজটের যে সমস্যা, অটোওয়ালা রিক্সাওয়ালা তাদের যে কার্যক্রম, সেই কার্যক্রম তে জনভোগান্তি হচ্ছে, এটা যদি একটু বলতেন, আপনার মতামত যদি একটু ব্যক্ত করতেন।
আসলে এখন তো অটো এবং অটোরিকশাগুলা, রিক্সা, অটোরিকশাগুলা যে পরিমাণে বাড়ছে, তো এখন তো আপনার শহরের মুখে কিন্তু এত রিক্সা, অটো আগে ছিল না। তো কেন বাড়ছে সেটাও বুঝতে হবে। গরিব মানুষ তারা অটোরিকশা চালায়, রিক্সা চালায়। তাদেরও জন্য একটা বিকল্প ব্যবস্থা করা প্রয়োজন এবং শহরমুখী যে গাড়িগুলা, ছোট অটোরিকশা, রিক্সাগুলা, এগুলি যাতে যে পরিমাণ বাড়ছে তার চেয়ে কমিয়ে আনা, আবার না থাকলেও চলবে না, কিছু রাখতে হবে। তো এগুলি অন্য সাইডে দিয়া কিছু বিকল্প ব্যবস্থা করা প্রয়োজন তাদেরকে। আর শহরমুখী যেমন আপনি আমরা দেখলাম যে ক্যান্টনমেন্ট বিভিন্ন এলাকাত যে অটোরিকশা এবং রিক্সা তাদের ইউনিফর্ম একটা পোশাক দিয়ে এই আপনার কিছু লিস্ট করে তাদেরকে এই আওতায় এতগুলা অটোরিকশা বা রিক্সা থাকবে। তো এইভাবে যদি পরিমাণ যদি একটু কমিয়ে রাখা হয় তাহলে আমার মনে হয় যে যানজটটা কিছুটা কমে আসবে। আর যারা অটোরিকশা এবং রিক্সাওয়ালা এই কমিয়ে আনতে গেলে আর যাদেরকে বাদ দেওয়া হবে তাদের জন্য আলাদা কোনো বিকল্প ব্যবস্থা করা প্রয়োজন। আর নাহলে তারা কিভাবে বাঁচবে? গরিব মানুষের প্রতি তো খেয়াল করতে হবে।
আমরা একটু তথ্য আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে বিশেষ করে বাইতুল মোকাররম এলাকা যারা যাদের দোকান বা যারা একেবারে সাধারণ মানুষের জন্য কিন্তু তারা ভালো একটা উপকারে আসে, যে বিভিন্ন ধরনের ছোট জিনিসগুলো তারা এখানে বিক্রি করে। তো যে বিক্রি করার যে পরিমাণটা এবং আসলে এই যে বিক্রির পরিমাণ এবং সাধারণ মানুষের কেনা ক্রেতা এবং বিক্রেতার যে অবস্থা, সেক্ষেত্রে আসলে আপনাদের অবস্থানটা কি হয়ে চলেছে বা উন্নত হচ্ছে কিনা এই ৫ আগস্টের পরে?
আলহামদুলিল্লাহ, আমরা ফুটপাতে দোকানদারি করি অনেক বছর যাবৎ। তো মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে। টুকিটাকি আমরা জিনিসপত্র যে কেনাকাটা করি এবং বিক্রি করি, তো আগের তুলনায় এখন মোটামুটি একটু কমতি। এই জন্য যে বর্তমান ব্যবসা বাণিজ্যের খুব একটু ভয়াবহ পরিস্থিতি, আর সেটা আমরা বুঝতে পারতেছি যে বর্তমান রাজনীতির যে পরিস্থিতি, হয়তো সেই পরিস্থিতির উপরে আমাদের এই ব্যবসা বাণিজ্যের একটু লাভ লোকসানের দিকে আমরা একটু নজর রাখছি। তো আশা করি ইনশাল্লাহ সামনে নির্বাচন হয়ে গেলে হয়তো সামনে আমাদের ব্যবসা বাণিজ্য আবার নতুন করে আল্লাহর রহমত ইনশাল্লাহ চালু হবে। তো এখন
বাস্তবতা হচ্ছে যে সংসার চালানোর জন্য যতটুকু আর্থিক প্রয়োজন মাস শেষে একটি মাস পরবর্তীতে সেই অবস্থানকে আপনার এই ব্যবসা জায়গা থেকে কতটুকু নিতে পারেন এবং আসলে না নিলে তখন কি ধরনের চিন্তা করেন আর কি, যদি একটু বলতেন।
বর্তমান আপনার যে পরিমাণ আমাদের খরচ, কিন্তু সে খরচের দিকে তাকাইলে আর ব্যবসার দিকে তাকাইলে কিন্তু সে পরিমাণ আমরা কিন্তু আসলে খুব অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু তারপরেও মনে করেন এখন এই ব্যবসাতে ফুডে আমরা আসছি, আগে মার্কেটে চাকরি করতাম, তো মার্কেটে ৮,০০০ ১০,০০০ টাকা বেতন পাইতাম। তো এই বেতন দিয়ে মনে করেন ঢাকা শহর থাকতে গেলে একটা রুম নিয়ে মনে করেন আমরা ৬ জন বেচালা থাকি, তাহলে খাওয়া দাওয়া এখানে সবকিছু মিলাই আমরা ৮-১০ হাজার টাকা শুধু এখানে রুমে চলে যায়, ঠিক আছে? তাহলে আমরা বাড়িতে ছেলে সন্তান এগুলা লেখাপড়া করাই, তারপর টাকা পয়সা কোত্থেকে দিব? তো যার কারণে আমরা ফুটপাতে একটু বাধ্য হইয়া নগদ ইনকামে আমরা নেমেছি। অনেক সময় মার্কেটে এই বেতন পইরা থাকে, এই মাসেরটা ওই মাসে নিতেও পারি না। তো ফুটপাতে আমরা যদি অল্প কামাই করি সেটা আমরা নগদ ইনকাম করতে পারি আলহামদুলিল্লাহ। তো যার কারণে মনে করেন এই নগদ ইনকাম করার কারণে যখন ইচ্ছা ছেলে সন্তানের যখন তাদের বেতন দিতে হয় তখন আমরা পাঠাইতে পারি। তো যে পরিমাণ আমাদের এখন খরচ বাড়ছে সে পরিমাণ আমাদের কিন্তু ইনকাম কিন্তু বাড়তেছে না। তো ওদিক দিয়ে আমরা কিন্তু একটা টেনশনে আছি।
আমরা আপনার কাছ থেকে একটি তথ্য পাচ্ছিলাম যে বিশেষ করে রাজনৈতিক যদি এই সংকটটা কেটে যেত তাহলে হয়তো ইনকামের যে সোর্স গুলো বৃদ্ধি পেত। আসলে আগে যখন নির্বাচিত সরকার ছিল তখন কি ধরনের ইনকাম ছিল আর এখন বর্তমানে কি ধরনের ইনকাম আছে?
ওদিক দিয়ে যদি আমরা রাজনীতিকের কথা বলতে চাই, মনে করেন এখন বর্তমান এই বিশ্বের সাথে অনেক কিছু আপনার গার্মেন্টস এবং বিভিন্ন এই আমাদের প্রোডাক্টস গুলা কিন্তু এখন আপনার এই নিত্য নতুন কোনো অর্ডার পাচ্ছে না। হ্যাঁ, তো আগের মতন যে এরকমের এই ব্যবসা বাণিজ্যিক যে একটা আদান প্রদান ছিল, বাহিরের সাথে সংযোগ ছিল, তো এখন বর্তমান অনেক গার্মেন্টস এবং বিভিন্ন মিল ফ্যাক্টরি কল কারখানা এগুলি কিন্তু আপনার বন্ধ হয়ে যাচ্ছে দিন দিন। কারণ এগুলি কিন্তু সরকারি অনেক গাফলতি, যার কারণে এগুলি আমরা বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের বিভিন্ন জায়গায় আমাদের কিন্তু এই আপনার এই গরিব মানুষগুলা বেকার হয়ে যাচ্ছে। যেমন আপনি আদমজী জুট মিল, বিভিন্ন কলকারখানা বন্ধ হয়ে যাওয়া মানে কি আমার এখানে বেকারত্ব বেড়ে যাওয়া। তো এগুলি কি আপনি যদি চিন্তা করেন যে আজকে যে আমাদের ভারত থেকে যে আমাদের প্রোডাক্টস গুলো আমরা আসে, এগুলো আমরা বিক্রি করি, লাইটার বিভিন্ন প্রোডাক্টস ভারতের থেকে আসে, বিভিন্ন রাষ্ট্র থেকে আসে। তো এই প্রোডাক্টস গুলা যদি আমাদের দেশে যেগুলো আমরা নিষেধ করি আসার জন্য, যে আমরা এগুলো আমরা গ্রহণ করব না, এগুলো আমরা ব্যবহার করব না, কিন্তু আমার দেশে যদি এরকম উন্নত কোনো মিল ফ্যাক্টরি কলকারখানা যদি কোনো সরকার যদি গভর্নমেন্ট যদি এরকম যদি কোনো পদক্ষেপ নেয়, তাহলে আমাদের দেশে যে বেকারত্ব আছে সেই বেকারত্বগুলো কিন্তু দূর হয়ে যায়। যে একটা মিল ফ্যাক্টরি চালু করলে কিন্তু হাজার হাজার লোক শ্রমিকের প্রয়োজন হয়। তাহলে এই লোকগুলা যদি কর্মস্থানের ব্যবস্থা হয়, তাহলে এই প্রোডাক্টস গুলো তো আমার দেশের প্রোডাক্টস গুলো আমরা বিক্রি করতে পারি।
তাহলে আমরা বিক্রি করতে পারলে আমার দেশের প্রোডাক্টটা আমরা কিনবো। তাহলে ওই ধরনের এরকম মেশিনপত্র, এরকম এই যেরকম যে জিনিসপত্রগুলো দরকার, এই জিনিসপত্রগুলো কেনারও প্রয়োজন। তাহলে আপনি আশা করি যে এই পদক্ষেপ নেওয়া উচিত যাতে আমার দেশের প্রোডাক্টগুলো আমরা কিনতে পারি এবং আমরা বাহিরেও পাঠানোর মতো কোনো একটা সুব্যবস্থা করতে পারি।
দর্শক, আমরা শুনছিলাম, আপনার কাছে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো আমরা দর্শক আমরা একটু কথা বলছিলাম যে আজকের এই যে পরিস্থিতি, এই পল্টনের যে ইতিহাস, পল্টনের যে ঐতিহ্য এবং পল্টনের যে রাজনীতির কেন্দ্রবিন্দু বলা হতে পারে, সেই পল্টনের আসলে ইতিহাসের বাস্তব চিত্র কিন্তু সেই মুঘল আমল থেকে, নবাবদের আমল থেকে কিন্তু চলে এসেছে। ঠিক এইখানে কিন্তু আমরা জানি এবং ইতিহাসে পল্টন নামটি কিন্তু পল্টন অর্থাৎ সেনাবাহিনীর যে প্যারেড রয়েছে সেই প্যারেড থেকে কিন্তু পল্টন নামটি চলে এসেছে এবং সেই জায়গা থেকে বাইতুল মোকাররমের এই এলাকাটি রাজনীতিবিদদের একেবারে কেন্দ্রবিন্দু এবং আতুর ঘর বলা যেতে পারে। কারণ প্রত্যেকটা রাজনীতিবিদদের কার্যালয় এই পল্টন মোড়ে। কোনো আলোচনা, কোনো সমাবেশ, কোনো পরিস্থিতি, কোনো বাস্তবতা রাজনীতির ক্ষেত্রে সেটা কিন্তু এই পল্টন মোড় থেকেই চলে আসে। তবে সেই রাজনীতিবিদ এবং তাদের যে কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বর কিন্তু একেবারে গ্রাম গঞ্জে, থানা এবং উপজেলা পর্যন্ত পৌঁছিয়ে যায় এবং প্রত্যেকের ভাগ্য কিন্তু এক প্রকার রাজনীতিবিদদের সঙ্গে তাদের মতামত, ঐক্যমত্য মতের ওপরে কিন্তু অনেকটা নির্ভরশীল হয়। কারণ রাজনীতিবিদদের সঙ্গে ব্যবসায়ীদের যে একটা সম্পর্ক, বহির্বিশ্বের সাথে একটা সম্পর্ক, সেটা কিন্তু আমরা কানেকশন আমরা এখানে রাখতে পারি। তবে আমরা আরো একটা তথ্য, আমাদের যে গেস্ট আমরা এখানে এসেছিলেন এবং তিনি কিন্তু একটা চমৎকার একটি কথা বলেছেন যে যারা রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা এবং অটোরিকশা চালক তাদেরকে বিকল্প কোনো ব্যবস্থা না করে যে সরকার তাদেরকে উৎখাত করতে চায়, তাহলে হয়তো দেখা যায় যেতে পারে যে তাদের যে পরিবার, তাদের যে পরিজন রয়েছে তারা কিন্তু একটা ভিন্ন রকম বার্তা কিন্তু সমাজে প্রভাব ফেলবে। কারণ যদি ইনকামের সোর্স না থাকে একটা রিক্সাওয়ালা এবং ভ্যানওয়ালার, তাহলে কিন্তু তার পরিবার চালানোর সক্ষমতা তিনি কিন্তু হারাবেন এবং সেই সক্ষমতার জায়গা থেকে তারা কিন্তু বারবার এই কোনো প্রকার হয়রানিমূলক কাজে কিন্তু তারা যুক্ত হবেন। হয়তো তিনি যুক্ত হতে পারেন আমাদের এই সমাজে অনৈতিক যেন কোনো কাজে কিন্তু তিনি যুক্ত হতে পারেন। দর্শক, আসলে এই জন্য সরকারের সব থেকে বড় পরিস্থিতির মধ্য দিয়ে তাদেরকে নিষেধ করার জন্য কিন্তু আগে তাদের একটা বিকল্প রাস্তা তৈরি করে দিতে হবে, এমনটাই কিন্তু আমাদের দর্শক আমাদের সঙ্গে সেই তথ্যটা দিয়ে গিয়েছেন। এবং যারা এই ধরনের ফুটপাতে ব্যবসা বাণিজ্য করে তাদের ক্ষেত্রে তাদের কাছে যেন কেউ এসে চাঁদা দাবি না করে, কোনো অর্থনৈতিক হামলা বা মামলা না করে, কোনো প্রকার হয়রানি না করে, এক কথায় এমনটাই কিন্তু তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে ফুটপাতে ব্যবসা করতে যেয়ে যেন কোনো প্রকার হয়রানির শিকার না হতে হয়, তেমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি এবং প্রশাসনের ক্ষেত্রে কিন্তু একটা দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিলেন এবং করতে বলেছিলেন। দর্শক, আসলে পল্টনের যে ইতিহাস, পল্টনের যে ঐতিহ্য এবং পল্টনের যে রাজনৈতিক কালচারাল যে সিস্টেম, এই পল্টন মোড় রাজনীতিবিদদের আতুরঘর, সেই পল্টনের যে ইতিহাস নামকরণ, সেখান থেকে আসলে আমরা সরাসরি কথা বলছিলাম। আমরা পল্টন মোড় আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে পল্টনের একেবারে চৌরাস্তা যেটা আছে, সেই চৌরাস্তা কিন্তু আমার পিছনে রয়েছে। কারণ এইখানে কিন্তু সমাবেশ, সভা সমাবেশ এবং সামনে নির্বাচনকে ঘিরে কিন্তু প্রতিনিয়ত প্রতি সপ্তাহে জুম্মা পরবর্তী এবং জুম্মার আগে এবং জুম্মার যে নামাজ পড়ে এখানে কিন্তু আন্দোলন প্রতিনিয়ত হতেই চলেছে এবং সে জিনিসটা কিন্তু আমরা বারবার এখানে দেখতে পাই। আমরা একটি তথ্য কিন্তু আমরা জানি যে আমার ডানে এবং বামে রয়েছে কিন্তু গুলিস্তান এবং যে পল্টন মোড়, সেই পল্টন মোড়ের জায়গাটি আমরা বলতেই পারি যে একটা বৃহৎ একটা অবস্থান কিন্তু তৈরি করে নিয়েছে। সেই তৈরি করার জায়গাটি কিন্তু বলা যেতে পারে যে মতিঝিল যে এলাকা, সেটাও কিন্তু বাণিজ্যিক এলাকা। এই পল্টন মোড় ক্ষুদ্র থেকে বৃহৎ, বৃহৎ থেকে ক্ষুদ্র, অর্থাৎ প্রতিটি মার্কেট কিন্তু এখানে রয়েছে এবং ফুটপাত থেকে শুরু করে এবং বৃহৎ যে বাণিজ্য, সে বাণিজ্য কিন্তু এই পল্টন মোড় থেকে হয়েছে। এই পল্টন মোড়ের যে ইতিহাস, ঐতিহ্য, রাজনীতিবিদদের আতুরঘর, সর্বশেষ পরিস্থিতি নিয়ে, পল্টনের সর্বশেষ পরিস্থিতি নিয়ে এই ছিল সর্বশেষ সংবাদ। আমি আলিমুল ইসলাম, পল্টন, ঢাকা।
আমার দেশের এখন বাইরে পণ্য থেকে আমার দেশীয় প্রোডাক্টসগুলো যাতে, পণ্যগুলো যাতে আমাদের দেশের লোকেরা যাতে কেনাকাটা করে, এরকম ধরনের আগ্রহ।